হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা, আমি রেডি হয়ে গেছি ডিউটি যাওয়ার জন্য। এটা তো কম বেশি সবাই জানে। মনের কথা ঘরে রান্না চ্যানেলে সবাইকে আমন্ত্রণ রইল আসার জন্য। তো ফ্রেন্ডস, একটা কথা আমি বলছি, দেখো তোমরা যারা আমাকে কমেন্ট করছো, তো সত্যি তোমরা খুবই ভালো, খুবই ভালো ভালো কমেন্ট করছো। তো দেখো, মানে কি বলবো, বলার কিছু নেই। তোমরা তো আমার দূরের লোক, তোমরা কত ভালো ভালো কমেন্ট করছো, কিন্তু কিছু কিছু কাছের মানুষ আছে, তো তারা যেসব কমেন্টগুলো করে বা যেসব মন্তব্যগুলো করে, এগুলো তো ঠিক না। তো যাই হোক না কেন, মন্তব্য তো মানুষ মাত্রই করবে। আর সত্যি কথা, আমি ফেসবুক মানে ফেসবুক আমার একটা চ্যানেল আছে, তো সেটাতে আমি অনেককেই ব্লক করে দিয়েছি, কিন্তু আমি ইউটিউবে ঠিক জানি না কী করে ব্লক করে তাদেরকে আশেপাশে মানে যারা দেখে। তো ফ্রেন্ডস, সত্যি কথা কি জানো, যখন মানুষ ভালো কিছু করতে যায় তখন মানুষের চোখটা পড়ে, কিন্তু তুমি যদি না খেয়ে থাকো তো সেটা কেউ দেখে না। তো যাই হোক, আমি দেখো আমার কাজের মধ্যে দিয়ে আমি চেষ্টা করছি কিছু করার জন্য। তো আজ না হোক কাল হবে, কাল না হোক পরশু হবে, তো হবে তো। তো নাই হোক, আমার ইচ্ছা তাই আমি করছি, তাতেও কত সমালোচনা। তো সত্যি তোমাদের ভালোবাসা আছে বলে আমি চ্যানেলটি মানে একটু চেষ্টা করছি একটু গ্লো করার জন্য। তো তোমরা যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আবার দেখা হবে সন্ধ্যাবেলা।